লালমাই পাহাড়ে মিলেছে প্রাচীন স্থাপনা, চলছে খনন কাজ। গাজী মামুনের তথ্যচিত্র দেখুন বিস্তারিত। ইতিহাস, ঐতিহ্য ও স্থাপত্য কীর্তির নিদর্শন সমৃদ্ধ কুমিল্লার লালমাই পাহাড়ে মিলেছে প্রাচীন স্থাপনার। কুমিল্লা নোয়াখালী আঞ্চলিক মহাসড়কের সদর দক্ষিণ ধর্মপুরের চারাবাড়ি এলাকায় মাটির নিচে এই প্রাচীন স্থাপনার সন্ধান পাওয়া যায়, যেটি বালাগাজীর মোড়া নামে পরিচিত। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে এটি সপ্তম শতাব্দীর পরবর্তী সময়ের কোনো স্থাপনা। স্থানীয়দের মতে প্রাচীনকালে ধর্মপুর এলাকার আশপাশের রাজ পরিবার ও জমিদারদের বসবাস ছিল। এখানকার উপরিভাগে প্রচুর চারা তথা মাটির পাত্রের ভাঙা টুকরো পাওয়া যেত বলে স্থানীয়রা এই স্থানকে চারাবাড়ি নামেই চেনে। ইতিমধ্যে নিদর্শনটি দৃশ্যমান করতে খনন কাজ শুরু করেছে প্রত্নতত্ত্ব অধিদপ্তর। মাটি খুঁড়তে দেখা মিলেছে বড় ইট দিয়ে তৈরি প্রায় ছয় ফুট চওড়া প্রাচীন দেয়ালের অংশ বিশেষ। প্রাচীন স্থাপনা দেখার জন্য দূর দূরান্ত থেকে প্রতিদিন সকাল থেকে বিকেল পর্যন্ত চারাবাড়ি এলাকায় ভিড় জমান শত শত উৎসুক জনতা। স্থানটি খনন করে দর্শনার্থীদের জন্য উন্মুক্ত করা গেলে প্রত্ন পর্যটনের নতুন দিগন্তের উন্মোচন হবে বলে মনে করছেন স্থানীয়রা। ময়নামতি জাদুঘরের কাস্টোডিয়ান শাহিন আলম বলেন, বালাগাজীর মোড়ায় খনন ও অনুসন্ধান শুরু হয়েছে। প্রত্নতাত্ত্বিক গুরুত্ব বিবেচনা করে আজ থেকে প্রায় আশি বছর আগে অর্থাৎ উনিশশো পঁয়তাল্লিশ সালে বালাগাজীর মোড়াকে সংরক্ষিত স্থান হিসেবে ঘোষণা করা হয়। নিয়মিত কাজের অংশ হিসেবে এবছর এপ্রিল মাসের প্রথম দিক থেকে বালাগাজীর মোড়ায় প্রত্নতাত্ত্বিক খনন ও অনুসন্ধান কাজ শুরু করা হয়েছে, যা আগামী জুন মাস পর্যন্ত চলবে। পুরো খনন কাজ শেষ হলে আশা করা যায় শালবন বিহার অথবা রূপবান মোড়ার মতো বালাগাজীর মোড়াকেও প্রত্নতাত্ত্বিক সাইট হিসেবে উন্মুক্ত করা যাবে।
লালমাই পাহাড়ের দক্ষিণে অবস্থিত বালাগাজী মুড়া নামে প্রত্নতাত্ত্বিক সাইট। এটি উনিশশো পঁয়তাল্লিশ সালে সংরক্ষিত পুরাকীর্তি ঘোষণা করা হয়। আমরা এবছর আমাদের রুটিন ওয়ার্কের অংশ হিসেবে আমরা এই সাইটটিতে প্রত্নতাত্ত্বিক খনন কাজ পরিচালনা করছি। এই পর্যন্ত আমরা প্রত্নতাত্ত্বিক খনন কাজ করে দুটা দেয়ালের নমুনা উন্মোচিত করেছি। আমরা মনে করছি যে এটা প্রি মুসলিম কোনো একটি সাইটের ধ্বংসাবশেষ, বিশেষ করে বারো বা ত্রয়োদশ শতকের পূর্ববর্তী প্রাচীন সভ্যতার নিদর্শন। এটা হতে পারে কোনো প্রাচীন বৌদ্ধ মন্দিরের অংশবিশেষ। আমরা যদি আরও খনন করি হয়তো বা পুরো আলামতটা সম্পর্কে আমরা পুরোপুরি একটা ধারণা পেতে পারব। এটা উনিশশো পঁয়তাল্লিশ সালে এটা সন্ধান পাওয়া যায়। তখন এই লালমাই ময়নামতিতে আঠারোটা পুরাকীর্তি সংরক্ষিত পুরাকীর্তি হিসেবে ঘোষণা করা হয়, তার মধ্যে এটা অন্যতম।
পর্যটক সাইট তো হবে। আমাদের প্রত্নতত্ত্ব অধিদপ্তরের প্রথম কাজ হলো যে আমরা সাইটটিকে প্রোটেক্ট করি। এটা পুরো সাইটের যে রেলিক্সটা, বিশেষ করে যে ধ্বংসাবশেষ ধ্বংসাবশেষটা থাকে, এটাকে পুরোপুরি আমরা এক্সপোজ করি। এক্সপোজ করার পরে এটা আমরা আমাদের ওই দপ্তর থেকে মিনিস্ট্রিতে প্রস্তাব করব। প্রস্তাব করার পরে আমাদের ওই দপ্তর বা মিনিস্ট্রি যদি মনে করে এটা প্রত্ন পর্যটন সাইট হিসেবে দর্শনার্থীদের জন্য উন্মুক্ত করে দেওয়া দরকার, তখন এটা আমরা উন্মুক্ত করে দিতে পারব। আশি বছর আগে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া, অর্থাৎ তখন ব্রিটিশ আমল ছিল, তখন পাকিস্তান আমল ছিল না, তখন ওনারা এখানে আঠারোটা সাইট প্রোটেক্টেড ঘোষণা করে, তার মধ্যে বালাগাজী মুড়া নামে এই সাইটটিকে প্রোটেক্ট প্রোটেক্টেড ঘোষণা করে, অর্থাৎ সংরক্ষিত পুরাকীর্তি ঘোষণা করা হয়। আর এবছর আমরা আমাদের যেহেতু ধারাবাহিকভাবে খনন কাজ করতে হয়, আমরা ময়নামতিতে অলরেডি দশ বারোটা সাইট কিন্তু খনন করে উন্মোচিত করেছি। আমাদের ধারাবাহিক কাজের অংশ হিসেবে এবছর এসে আমরা এই বালাগাজী মুড়াতে খনন কাজ পরিচালনা করেছি এবং আমরা লাকিলি বলেন আর আমাদের অনুমান থেকেই বলেন যে আমরা মোটামুটি এখানে একটা প্রত্নতাত্ত্বিক নিদর্শন পেয়ে গেছি। এটা যখন আমাদের প্রোটেক্টেড ঘোষণা করা হয়েছে, তখন আমাদের যারা গবেষক ছিলেন আজ থেকে আশি বছর আগে, তারা এখানে প্রায় বাইশ একর জায়গাকে প্রত্নতাত্ত্বিক সাইট হিসেবে ডিক্লেয়ার করেছে। তো এখন স্থানীয়রা বলে যে হয়তো আশেপাশে হয়তো ল্যান্ড কেটে নিয়ে গেছে। এখন এই ডিবিটা প্রায় দশ বারো একর জায়গা জুড়ে রয়েছে। এই পুরো ডিবি জুড়ে আপনি যদি সারফেসে হাঁটেন তাহলে দেখবেন যে যেটা স্থানীয়রা বলে চারা বা আমরা বলি মৃৎপাত্রের টুকরো বা পটশাটের প্রচুর পরিমাণে আছে। যে খনন করে আপনি দেখতে পাচ্ছেন প্রায় দশ বারো ফিটের একটা লেয়ার আছে পটশাটের। এই পটশাটের নিচেই মূলত আমাদের প্রাচীন সভ্যতার নিদর্শন লুকায়িত রয়েছে।